এই শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে আরো বিশেষ কিছু কুসংস্কার বা কিছু প্রথা রেওয়াজ চলে আসছে, যেগুলো নিতান্তই নিন্দনীয় এবং এটা শয়তানি কাজ। কারণ আগেও বলেছি যে শবে বরাত রাত্রির ফজিলত আছে, এ রাত্রির ফজিলত বা গুরুত্ব আছে, কিন্তু বিশেষ কোনো পদ্ধতিতে বিশেষ কোনো নিয়মে ইবাদত নাই, কিন্তু গুরুত্ব আছে। অতএব দেখবেন এই রাতে অনেক কিছু কুসংস্কার আমরা করে থাকি, এই দিনে কুসংস্কার হয়ে থাকে। যেহেতু গুরুত্ব আছে, অতএব এই গুরুত্বপূর্ণ রাতে গুরুত্বপূর্ণ দিনে যদি কোনো কেউ বিশেষ কোনো পদ্ধতি ছাড়াই নিজে যা জানে সেইভাবে যদি ইবাদত করে, বান্দেগি করে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তো অবশ্যই দিবেন। তাহলে শয়তান দেখলো যদি এগুলো করে ফেলে তাহলে তো ক্ষতি আছে আমার, আর তাহলে আমি এদেরকে কিভাবে অন্য পথে নিয়ে যাওয়া যায়। শয়তানের মাথায় একটা বুদ্ধি চলে আসলো এবং শয়তান মানুষকে কি করলো, রকম রকমের নিয়মে সে কি করলো, লাগিয়ে দিল যে এই কাজ করো, এটার সঙ্গে এটা সম্পর্ক আছে। দেখবেন কি করে আমাদের মা বোনেরা এই দিন রুটি হালুয়া তৈরি করে। হালুয়া রুটির সঙ্গে ইসলামের সম্পর্ক হতে পারে? একটা খাবারের সঙ্গে ইসলাম হতে পারে? যে খাবার ইসলাম এক কোনো মিল আছে, কোনো ম্যাচ হচ্ছে? ম্যাচ নাই, ম্যাচিং নাই। তাহলে এটা কেন? এটা আগে তারা বলতো, এখন বলে কি জানি না। আগে তাদের এটার কথা ছিল কি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু দাঁত ভেঙে গিয়েছিল সেজন্য তিনি শক্ত খাবার খেতে পারতেন না, এই জন্য তিনি নরম খাবার খেতেন, এই জন্য আমরা হালুয়া রুটি খাই। আপনারা হালুয়া রুটি খাচ্ছেন কবে? হালুয়া রুটি খাওয়া হচ্ছে শবে বরাতে খাচ্ছেন। উহুদের যুদ্ধ হয়েছিল হিজরি 3 সনের, হিজরি 3 সনের শাওয়াল মাসে, রমজানের পরের মাসে। আপনারা খাচ্ছেন বা যারা খাচ্ছে তারা খাচ্ছে কবে? রমজানের আগের মাসে। রমজানের পরের মাসে হয়েছিল উহুদের যুদ্ধ, দাঁত ভেঙেছিল এবং হালুয়া খাচ্ছে আগের মাসে। তাহলে যুদ্ধ যখন তখন না, যুদ্ধর মোটামুটি 2.5 মাস আগে খাচ্ছেন। যুদ্ধের কমসে কম 2 মাস আগে আপনারা কি খাচ্ছেন? হালুয়া খাচ্ছেন। আর রসুল সাল্লাল্লাহু দাঁত ভেঙেছিল 2 মাস পরে। তাহলে তো কোনো মিল হচ্ছে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনার সঙ্গে কোনো মিল নাই। আপনার যদি খেতেই হতো তাহলে আপনারা শাওয়াল মাসে খেতেন, আপনি রমজান বা এই শাবান মাসে কেন খেলেন? তার মানে কি ওই ঘটনা যেটা আপনারা বলেন দাঁত ভেঙেছিল, এটা নিছক একটা আপনাদের মিথ্যা। এটা কি আপনারা মিথ্যা বলেন? দাঁত তো ভেঙেছিল, কিন্তু সেই ঘটনা কেন্দ্র করে আপনারা খাচ্ছেন না। এটা আপনাদের প্রবৃত্তি খাহিশ, শয়তান আপনাদেরকে একটা পথ দেখিয়েছে, খাওয়ার রাস্তা দেখিয়েছে, আপনারা খাচ্ছেন। এবং সেই খাওয়াকে আপনি রসুলের দাঁত ভাঙার ঘটনার সঙ্গে আপনারা সম্পৃক্ত করতে চাইছেন, অথচ সম্পৃক্ত হচ্ছে না। এক। দ্বিতীয়, যদি এটা ভালোবাসার কারণেই হয়, ভালোবাসার খাতিরেই হয় যে রসুল দাঁত ভেঙেছিল তিনি খেতে পারেননি তাই আপনি খাচ্ছেন, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা, এটা তো মহাব্বতের আলামত। কিন্তু শুধু এই একটা ঘটনা একটা হাদিসকে মাথায় রাখলে তো চলবে না বন্ধু আমার। আপনাকে মনে রাখতে হবে হাদিসের মধ্যে এসছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বলছেন আমাদের আহলে বাইতদের অনেক সময় এমন হয়েছে, আমরা এক চাঁদ দেখেছি, দ্বিতীয় চাঁদ দেখেছি, তৃতীয় চাঁদ দেখেছি, আমাদের ঘরে চুলায় আগুন জ্বলেনি। তার মানে 1 মাস, 2 মাস, 3 মাস আমাদের ঘরে রান্না হয়নি। আমরা কোনো সময় দুটো খেজুর, কোনো সময় একটা খেজুর ভাগ করে খেয়ে থেকেছি, পানি খেয়ে খেজুর খেয়ে আমরা সময় কাটিয়েছি। অনেক সময় ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছি আমরা বাড়িতে রান্না হতো না। 3-3 মাস আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করে কাটিয়েছি। এই হাদিসগুলো এরপর কি বলবেন আপনি? দাঁত ভেঙেছিল, নরম খাবার খাচ্ছেন আপনি, হালুয়া খাচ্ছেন, কত সুন্দর লাগছে। কিন্তু এই হাদিসগুলো তো আপনার পালন করা দরকার ছিল মহব্বতের খাতিরে, যে 3-3 মাস রান্না না করে শুধুমাত্র অল্প কিছু খেজুরের উপরে তেনারা জীবনযাপন করেছেন। তখন আপনি বলবেন সেই যুগের ব্যাপার আলাদা ছিল, এই যুগের ব্যাপার আলাদা। আহারে বন্ধু আমার, কিচ্ছু আলাদা ব্যাপার না, মহব্বত তো মহব্বতই হতি হে। এই জন্য এইরকম কাজ আমাদের শয়তান আমাদের রাস্তা দেখালো যে কি, তোমরা হালুয়া রুটি শুরু করো, সারা সারা দিন হালুয়া রুটিতে মা বোনেরা ব্যস্ত থাকবে, ক্লান্ত হয়ে পড়বে, রাত্রে কোনো রকম ভাবে কোনো ইবাদত করা তৌফিক হবে না তার। এমনকি এশার ফরজ নামাজও হয়তো পড়বে না, ফজরের ফরজ নামাজও পড়বে না। তার মানে সারা সারা রাত যে বরকতপূর্ণ রাতে ইবাদত থেকে বঞ্চিত করে দিল শয়তান, সারা সারা দিন একটা ফালতু কাজে লাগিয়ে তাদেরকে ক্লান্ত করে দিয়ে সারা সারা রাত ঘুমিয়ে দিল। এটা শয়তানের চক্র। হালুয়া রুটি খাওয়াটা খারাপ নয়, এজন্য হালুয়া রুটি খাওয়াটা খারাপ না, নাজায়েজ নাজায়েজ নয়, ভালো জিনিস। কিন্তু আপনি দিনকে কেন্দ্র করে অমুক দিনেই খেতে হবে আমাকে, না হলে হবে না, এটা খারাপ। ইসলামে এটা খারাপ। আপনি না সেই দিন কেন হালুয়া রুটি তার আগের দিন খান, কেন খাবেন না? তার মানে আপনি প্রশ্ন কেন আসছে না যে আপনাকে সেই দিনই কেন খেতে হবে? তার মানে কোনো কারণ আছে। তার মানে আমার মাথায় কেউ ঢুকিয়ে দিয়েছে এটা যে এই দিনই করতে হবে, আসলে যেটা ছিল না সেটা আমার মাথায় ভরে দেওয়া হয়েছে। আপনি তারপরে খান, সারা সারা বছর খান, কোনো অসুবিধা নাই, খাবারে তো কোনো অসুবিধা নাই। কিন্তু দিন কেন্দ্র করে খাওয়া এটা হচ্ছে কি, এবং এটাকে ইসলাম মনে করে খাওয়া। প্রথম কথা হচ্ছে দিন কেন্দ্র করে, দ্বিতীয় কথা হচ্ছে ইসলাম মনে করে খাওয়া, এটা হচ্ছে খারাপ জিনিস।